আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আজকের যেটা শোডাউন, সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যেখানে হাজার হাজার আজকের যে নেতাকর্মী যারা বাংলাদেশ জামাত ইসলামী যারা ভালোবেসে থাকেন, তারা কিন্তু আজকে ঝিনাইদহ ৪ আসনের এমপি প্রার্থী জননেতা জনাব মোহাম্মদ আবু তালেব ভাই, তিনি কিন্তু তার এই শোডাউনকে আজকে পরিপূর্ণতাভাবে তারা কিন্তু আজকের এই সুন্দর করে তুলেছেন ইনশাল্লাহ। সেটা আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত থাকি। আজকের সংবাদটি কিন্তু ব্যতিক্রম সংবাদ। বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে আজকের এই ঝিনাইদহ সদর উপজেলা ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী হইতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিয়নে তারা কিন্তু চলবে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আজকে যে হাজার হাজার নেতাকর্মী, হাজার হাজার জামাত কর্মী তার প্রমাণ করে দিচ্ছে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা জানেন যে Dobir Ali নিউজ সবসময় সত্যের কথা, সত্যের নিউজ তারা প্রচার করে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখনো পর্যন্ত কিন্তু সেই শোডাউন কিন্তু তাদের এখনো কিন্তু রয়েছে, এটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে আমরা প্রথমত কিন্তু জানিয়েছি যে বাংলাদেশ জামাত ইসলামী ঝিনাইদহ কালীগঞ্জ ৪ আসনের এমপি প্রার্থী জননেতা জনাব মাওলানা মোহাম্মদ অলিউর জননেতা জনাব মোহাম্মদ আবু তালেব ভাই, তার দিক নির্দেশনায় তারই জনগণ যে বাংলাদেশ জামাত ইসলামী যারা ভালোবেসে থাকেন তারা কিন্তু ইতিমধ্যে রয়েছে। আমরা যেটা প্রথমত কিন্তু আপনাদেরকে আমরা জানিয়েছি, এখনটা পর্যন্ত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি যে এখানে ঝিনাইদহ কালীগঞ্জ ৪ আসনের এমপি প্রার্থী জননেতা জনাব মোহাম্মদ আবু তালেব ভাই এর নেতৃত্বে তার যে জনসমর্থন এবং বাংলাদেশ জামাত ইসলামী যারা করতে যারা ভালোবাসেন তারা কিন্তু ইতিমধ্যে এই শোডাউনে তারা কিন্তু প্রস্তুতি দিতে। আপনাদেরকে আমরা প্রথমত জানিয়েছি যে আজকে যে জনাব মৌলানা মোহাম্মদ আবু তালেব ভাইয়ের হাজার হাজার নেতাকর্মী কিন্তু ইতিমধ্যে আপনাদের মোটর সাইকেল যে শোডাউন সেটা কিন্তু ইতিমধ্যে আমরা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি Dobir Ali নিউজ থেকে। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত থাকেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাথেই থাকুন। এ সান ভাই, সান ভাই নাও, সান ভাই
তিনজন তো আমি, একটা গাড়ি দাও,
যাও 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 যাও। এই
ওই লোকটা নিয়ে নে।
যাও, যাও, যাও। আপনাদেরকে আমরা প্রথমত কিন্তু জানিয়েছি যে যারা বাংলাদেশ জামায়াত ইসলামী, যারা জামাতকে ভালোবাসেন, তারা কিন্তু আজকে কিন্তু কোনো মানুষ কিন্তু এখানে তারা কিন্তু বাড়ি নাই। তারা কিন্তু যারা এই দেখতে পাচ্ছেন মোটর সাইকেলে করে তারা কিন্তু তাকে ভালোবাসেন, সেই উদ্দেশ্যে কিন্তু তারা এখানে ছুটে এসেছেন, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। প্রথমত জানিয়েছি যে ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন, বিষয়খালী এবং অত্র অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঝিনাইদহ এবং বিভিন্ন ইউনিয়ন গ্রাম অন্য অন্য জায়গায় কিন্তু তারা কিন্তু এই শোডাউনে যাচ্ছেন এবং যাবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু প্রথমত আমরা জানিয়েছি যে হাজার মতো মোটরসাইকেল ইতিমধ্যে আমাদের এই বিষয়খালীর পথ দিয়ে, বিষয়খালী বাজার দিয়ে জননেতা জনাব মোহাম্মদ মাওলানা আবু তালেব ভাইয়ের নেতৃত্বে, তার নেতৃত্বে কিন্তু গিয়ে তারা এই মোটরসাইকেল শোডাউন নিয়ে তারা কিন্তু এখনও পর্যন্ত তারা কিন্তু ইতিমধ্যে যাচ্ছেন। আপনাদেরকে আমরা প্রথমত জানিয়েছি এখানে বিভিন্ন যে ইউনিয়নের বিভিন্ন গ্রামগঞ্জের ওয়ার্ড এর সভাপতি, সেক্রেটারি এবং ইউনিয়ন আমির, বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা কিন্তু উপস্থিত আছেন, সেটাও আপনাদেরকে আমরা প্রথমত জানিয়েছি। এখনটা পর্যন্ত কিন্তু আমরা কিন্তু লাইনে কিন্তু ইতিমধ্যে আমরা কিন্তু শেষ করতে পারি নাই। আপনাদেরকে আমরা জানাতে চাচ্ছি যে ঝিনাইদহ কালীগঞ্জ ৪ আসনের এমপি প্রার্থী জননেতা জনাব মাওলানা আবু তালেব ভাইয়ের নেতৃত্বে আজকে হাজার হাজার নেতাকর্মীরা এখানে উপস্থিত। মোটরসাইকেল শোডাউনে বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু ইতিমধ্যে তারা যাওয়ার প্রস্তুতি নিয়েছেন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখনও কিন্তু আমরা সে লাইন কিন্তু ইতিমধ্যে আমরা এখনও কিন্তু শেষ করতে পারি নাই। এখন আল্লাহর জানে যে কত গাড়ি আছে, আল্লাহু আকবার, কত গাড়ি আছে শুধুমাত্র তারাই জানেন। কিন্তু পর্যায়ক্রমে কিন্তু যে গাড়ি কিন্তু ইতিমধ্যে মোটরসাইকেল যে শোডাউন সেটা কিন্তু ইতিমধ্যে তারা আসতেছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের Dobir Ali নিউজে যুক্ত থাকেন, সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অভিনন্দনের সাথে সাথে আপনাদেরকে জানাচ্ছি সবাইকে আবার ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদকে সামনে রেখে ঈদকে গতকাল ঈদ শেষ হয়েছে, ঈদের পরের দিনকে ঈদের শুভেচ্ছা জানাতে যাচ্ছেন কালীগঞ্জের মাননীয় এমপি প্রার্থী জননেতা মাওলানা আবু তালেব ভাই।
আমরা হয়তো আর কিছুটা পর্যন্ত থাকবো আপনাদের সাথে আমরা। তো আসলে এখন যে পরিবেশ পরিস্থিতিটা সুন্দর যে ইনশাল্লাহ সেটা আপনাদের।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু তালেব ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, আসসালাম, শুভেচ্ছা।